তিন প্রজন্মের কর্মস্থল ফেনী সেন্ট্রাল হাই স্কুল থেকে ৩৫ বছর পর কর্মজীবন থেকে পরিচ্ছন্নতা কর্মীর রাজকীয় বিদায় সংবর্ধনা বৈষম্যহীন সমাজ গঠনে দুর্দান্ত এক মেসেজ। টানা ৩৫ বছর একই প্রতিষ্ঠানে চাকরি করে অবশেষে রাজকীয় বিদায় একটি ইতিহাস শুধু সন্তোষ লালের জীবনে নয়, পুরো সমাজের। ১৯৭৩ সালে মাত্র ৯ থেকে ১০ বছর বয়সে হরিজন সম্প্রদায়ের সন্তোষ লালের মা সুন্দরী রানী পরিচ্ছন্নতা কর্মী হিসেবে যোগ দেন সেন্ট্রাল হাই স্কুলে। পরে তার মা মারা যাবার পর বাবা কানুলালও একই দায়িত্ব পালন করেন। সন্তোষলাল ছোটবেলা থেকেই মা বাবার সাথে এই স্কুলে আসা যাওয়া করতেন। এরপর বড় হয়ে তিনি নিজেই এই প্রতিষ্ঠানের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে যোগ দেন। ৩৫ বছর কঠোর পরিশ্রম করে স্কুলের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে উঠেছেন তিনি। তার স্ত্রী সঞ্জু রানীও দীর্ঘ প্রায় ১৮ বছর ধরে স্কুলে পরিচ্ছন্নতা বিভাগে দায়িত্ব পালন করছেন। শারীরিক নানা অসুস্থতা সত্ত্বেও তিনি ৩৫ বছর নিষ্ঠার সঙ্গে কাজ করে যাওয়ায় নিজ প্রতিষ্ঠান থেকে শেষ কর্মদিবসে গত ২২শে জুন মিলেছে রাজকীয় বিদায় সংবর্ধনা। স্কুলের আঙিনায় ঢাকঢোল পিটিয়ে, ফুলের মালা পরিয়ে, সুসজ্জিত প্রাইভেট কারে চড়িয়ে বিদায় দেওয়া হয় এই সন্তোষ লালকে। সর্বোচ্চ সম্মাননা গার্ড অফ অনারও দেওয়া হয় তাকে। মঞ্চ বানিয়ে আলোচনা সভার মাধ্যমে সম্মাননা স্মারকের সাথে উপহার দেওয়া হয় নানান উপহার। সন্তোষ বিদায় নিলেও প্রাণের টানে এখনও বিদ্যালয়ে ছুটে আসেন তিনি। সন্তোষলাল শহরের উত্তর সুলতানপুর এলাকায় তিন কন্যা সন্তান নিয়ে বসবাস করেন। স্বামী স্ত্রীর সম্মিলিত আয় তাদের সংসার।
আমি এখন বর্তমান, আমার বাপ যখন মারা যাওয়ার পরে আমি যখন চাকরি নিয়েছি, তখন থেকে আমি এই স্কুলে আমার জীবন যাপন এখানে, আমার লাইফটা এখানে আমি শেষ করছি। এখন আমার পরে আমার ওয়াইফ, আমার স্ত্রী সঞ্জু রানী, সঞ্জু রানী এখন চাকরি করে। আমি আমার ভাইদেরকে এবং কি আমার সমাজকে এটাই বলতে চাই যে আমার সমাজ যাতে, আমার বাচ্চা দুটা আছে, তিনটা বাচ্চা, তিনোটা মেয়ে, একটা মেয়ে বিয়ে দিয়েছি, আর দুটা মেয়ে এখনও বিয়ে দিতে পারি নাই। আমি এখন এই চাকরি থেকে অবসর পেয়েছি। আমার ওই ওয়াইফকে আমার যদি ওই চাকরিটা যদি এমপিভুক্ত করা যায়, আমি বহুত খুশি হব। তারপরে আমাকে স্যার যে রকম সমর্থন দিয়েছেন, যেভাবে আমাকে এই স্বাগতম জানাইছেন। আমার জীবনে আমি কোনোদিন এটা কল্পনা করি নাই, কিন্তু আজকে আমি খুব ধন্য হয়েছি, আমি খুব খুশি হয়েছি।
সন্তোষদার মতো একজন পরিচ্ছন্নতা কর্মীকে রাজকীয়ভাবে বিদায় দেওয়ায় খুশি সেন্ট্রাল হাই স্কুলের শিক্ষক অভিভাবকরা।
এই সন্তোষ দাদা আমাদের স্কুলটাকে সুন্দর রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য সেই সকাল 7টা থেকে শুরু করে রাতের 8টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে। তো ওনার বিদায়টাতে ওনাকেও আমরা ঠিক চেয়েছি, কতটুকু পেরেছি জানি না, ওটা উনিই বলতে পারবে। ওনাকে ঠিক ওইরকম ফিল করাতে চেয়েছি যে আপনি আমাদের জন্য স্পেশাল, স্কুলের জন্য স্পেশাল ছিলেন, থাকবেন, আছেন। এটা বিদায় না, এটা জাস্ট আপনাকে সম্মান করা।
আসলে সত্যিকার অর্থে ওনার বাবা এবং মা এখানে প্রায় 100 বছর যাবৎ, উনি সহ 100 বছর যাবৎ এখানে এই পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করে গেছেন। এই জন্য আমরা এভাবে সুন্দরভাবে বিদায় দেওয়ার জন্য আমরা খুবই আনন্দিত।
সন্তোষদাকে স্কুলে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে মূল্যায়ন না করে সেন্ট্রালিয়ান পরিবারের একজন সদস্য হিসেবে মূল্যায়ন করি। সন্তোষদার মতো একজন নিবেদিত প্রাণ মানুষকে সম্মাননার সঙ্গে বিদায় দিতে পেরে সৌভাগ্যের ব্যাপার বলে জানান স্কুলের এই প্রধান শিক্ষক।
ওনার পুরো পরিবার সেন্ট্রাল পরিবারকে সার্ভিস দিয়েছে। ওনার বাবা এখানে চাকরি করেছে, মা করেছে, উনি করেছেন, ওনার স্ত্রী এখন করতেছে। যে একটা পরিবার আমাকে এখানে সার্ভিস দিয়েছে আমার সেন্ট্রাল হাই স্কুলকে, এবং এমন একটা সার্ভিস যেটার বিকল্প খুব অ্যাভেলেবেল না। এই ওনাকে শেষ কর্মদিবসে একটা সুন্দর বিদায় দেওয়া, এটা আমার দায়বদ্ধতা ছিল। এই দায়বদ্ধতার জায়গা থেকে আমি আমার সহকর্মী শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীরা এবং আমাদের পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি, পরিচ্ছন্ন একজন মনের অধিকারী, শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব জনাব আলালউদ্দিন আলাল ভাইয়ের সাথে পরামর্শ করে আমরা ওনাকে একটা মানে দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছি, একটা সুন্দর একটা বিদায় দিয়ে, যে পরিচ্ছন্নতা কর্মী বা কেউ শিক্ষক যে ভেদাভেদ বৈষম্য এটা আমরা করে রাখতে চাইনি। আমরা চেয়েছি আমাদের পরিবারের একজন সদস্যকে সম্মানের সহিত বিদায় দিতে।
বৈষম্য দূর করার চিন্তা থেকেই স্কুলের পরিচালনা কমিটি শিক্ষক শিক্ষার্থীদের সহযোগিতা নিয়ে এই বিষয়টিকে সামনে আনা হয়েছে, যেন পুরো বাংলাদেশ একটি মেসেজ যায় একটি বৈষম্যহীন সমাজ গঠনে।
সন্তোষদার মাধ্যমে একটা মেসেজ দেওয়া আমাদের সমাজকে যে এটা একটা বৈষম্যহীন সমাজ। আমরা শুধু এক ক্ষেত্রে বৈষম্য হলে হবে না, তো আমাদের সমস্ত ক্ষেত্রে আমাদেরকে বৈষম্য দূর করতে হবে। ওই চিন্তা থেকে আমরা স্কুল কার্যকরী, স্কুল কমিটি, আমাদের শিক্ষকরা, আমাদের ছাত্ররা, প্রাক্তন ছাত্ররা সবাই মিলে এই আমরা একটা বিষয়কে সামনে এনেছি, যেটা এটা বাংলাদেশের প্রতি একটা মেসেজ যায় যে এটা একটা বৈষম্যহীন সমাজের। এই চিন্তা থেকে আমরা সন্তোষদারকে এই মহাকাব্যিক একটা বিদায় অনুষ্ঠান করেছি।
সন্তোষ লালের তিন প্রজন্ম ধরে ফেনী সেন্ট্রাল হাই স্কুলের পরিচ্ছন্নতা বিভাগে তাদের অক্লান্ত পরিশ্রম আর সততা বিদ্যালয়ের পরিবেশকে নিখুঁত ও স্বাস্থ্যকর করে তুলেছে।